আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মেয়েকে পাগলের মতো লাগতেছে, আমার মেয়ের চুলগুলো এখন গেছে।
পাগল মতো না কেটে এই
তো আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। আস্তা পাগল। তো আজকে হলো মনটা খারাপ, খুবই খারাপ লাগতেছে। আমার ছোট ভাই হলো বাইরে যাচ্ছে আজকে। আমার আব্বুর চোখে দেখি পানি, ফোনটা দিছি পরে দেখি আমার আব্বু কান্না করতেছে। তো আমারও খুব কষ্ট লাগলো, কিছু করার নাই, বলারও নাই, কারণ ছেলে মানুষ, তার কাজে যেতেই হবে। আর প্রবাস জীবনটা এরকম যে মুখের কথা না গেলে আর সহজে আসা যায় না। সব কিছু মিলিয়ে অনেক ঝামেলা আসতে। তো তার কর্মস্থলে যাতে যেতেই হবে।
বন্ধুরা, তুমি কান্দো না, আমার চোখ নাই।
অনেক দিন হয়েছে আমার ভাইয়ের অনেক জায়গায় হইলো যাওয়ার জন্য ই দেওয়া হইতেছে, কিন্তু কোথাও হচ্ছিল না।
মা, চোখ নাই।
প্রথম দেওয়া হয়েছে কানাডা, ওখানেও হয়নি। তারপরে দিছে সৌদি, তাও হয়নি। লাস্টে যা সিঙ্গাপুর দেওয়া হয়েছে।
মা, মা তোমার চোখ আমার
তো আল্লাহর অশেষ রহমতে আল্লাহ পারে না এমন কিছু নাই, আল্লাহ সব পারে। তো এখন সাকসেস হয়েছে, তাও ওখানে যে এক মাস ট্রেনিং করতে হবে।
এক মিনিট দূরে।
ট্রেনিং দিয়ে হলো ঈদের পরে চলে আসবে, আয়সা আবার একবারে যাবে। তো এখন যেতে পারলাম না, ভাইকে দেখতেও পারলাম না কাছ থেকে। বারবার মোবাইলে ফোন দিছি। আর আমার ভাইও মানে মনটা অনেক মানে ভাবছে বিদেশ যাইতেছে, এটা হলো ভাবছে। তো বলে দিলাম ভাইকে যে চিন্তা ভাবনা করো না, যাও সুন্দরভাবে সুস্থভাবে। দোয়া করি আমার ভাইয়ের মনের আশা পূরণ করুক। বড় ভাই বিদেশ আছে, ছোট ভাই যাচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, যে আশা নিয়ে যাচ্ছে সে আশা যেন পূরণ হয়। তো আর দুই জায়গায় হলো হয়নি, মানে আমরা অনেক টেনশনে ছিলাম সবাই যে আমার ভাইটা কি বিদেশ যেতে পারবে না কখনো, আমার ভাইয়ের ভাগ্যে কি আছে,
ওই মা,
আমার ভাই কোথাও ই হচ্ছে না।
ওই মা, তুমি তুমি তোমার তোমার বাবার তোয়
তার জন্য এখন সাকসেস, আমাদের মনের আশাটা পূর্ণ হয়েছে। আমার ভাই বিদেশ যেতে পারছে, তো এক মাস থাকবে আবার আসবে। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। আর ওইখান দেয়া হলো আমার বাবা আমার ভাইকে এয়ারপোর্ট একটা বিমানে উঠাই দিয়া তারপরে হলো আমার বাসায় চলে আসবে। তো আমার বাবা যখন বলছে আমার মা আমার বাবা আসবে, তখন আমার মেয়ে মানে খুশিতে শেষ, তার নানা আসতেছে। তো নানা বাড়ি কেউ সহজে তো আসে না, ওরা অনেক খুশি হয় যখন শুনতে পায় যে আসবে কেউ, তখন বারবার জিজ্ঞেস করে কখন আসবে, কখন আসবে, কখন আসবে। আমার ছেলে যখন ছোট ছিল তখন ওই জিজ্ঞেস করতো আর কি দৌড় পারতো কোন সময় আসবে। তো সেটা আবার মেয়ে শুরু হয়েছে, ছেলে এখনো জানেই না যে ওর নানা আসবে না, বড়জন জানে না এখনো।
মা চাষ নাই, আমার চাষ নাই, মা চাষ নাই।
তো স্কুল থেকে আইসা ঘুমায় গেছে। আর ওই বারবার জিজ্ঞেস করতেছে যে আমার নানা কোন সময় আসবে, কোন সময় আসবে। তো আমি খালি না, নানা কিছু জানে, মামাই জানে, ছোট মামা গেল
না না বিদেশে যাস। হ্যাঁ কোন দিকে?
এই আর খুলে যাবো না, এই জন্য দেরি হইব।
কি
তো বারবার জিজ্ঞেস করতেছে কখন আসবে, আমি বলতেছি যে কিছুক্ষণ পরে আসবে, কিছুক্ষণ পরে, কিন্তু আস্তে আস্তে রাত হবে, রাত নয়টাও বাজতে পারে, ঠিক নাই। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। আমার ভাইটাই কি বড় ভাই হইলো আপনার একটু মানে সাহস অন্যরকম, মানে ওই কথাটা বলে আমরা বুঝতে পারি যে না আমার ভিতরে একটা সাহস আছে, ও গিয়ে কিছু একটা করতে পারবে এরকম। আমার ভাইয়েরও ভাই যখন বিদেশে যায় তখন আমাদের কারোই কষ্ট লাগে না, কারণ হইলো আমার বড় ভাই কতদিন ঢাকা ছিল আমাদের কাছে, আমরা দুই বোন তখন ছিলাম। তখন ও আর কি একটু চালাক হয়েছে, বাইরে হাঁটা চলা করছে, আর মানে অনুভূতিটার অন্যরকম একটা রূপ দেখাইছে। মানে আমার আমাদের মনে হয়েছে কি ও অনেক চালাক, এরকম মনে হয়েছে, এজন্য আমাদের কষ্ট লাগে না। কিন্তু আমার ছোট ভাইরা কি কথা কারো কাছে শেয়ার করে না, এজন্য আমাদের সবার মনে একটা চিন্তা যে আমার ভাই মনে হয় কিছু বুঝে না, আর ওই বিদেশে কি করবে, ওই কি কাজকাম করতে পারবে, এটা মানে আমাদের ভিতরে ভয়। আর বড় ভাইদের নিয়ে ওই ভয়টা ছিল না। বড় ভাই একটু অন্যরকম মানে চঞ্চল, কথা বলে সবার সাথে, মানে মিশুক, অন্যরকম, সবার সাথে কথা বলতে পারে, মিশতে পারে, শয়তানি করতে পারে। উইও পারে, কিন্তু উই বলে না, কারোর সাথে কথা বলে না, খুব কম বলে কথা। আর মানে শয়তানি ফাইজলামি এগুলি করে না, ওই ওই মানে নীরব, একদম নীরবভাবে থাকে। তো এই জন্য হলো আমাদের মনে ভয়। সবাই দোয়া করবেন আমার দুই ভাইয়ের জন্য, দোনো ভাই যেন মনের আশা পূরণ করে করতে পারে। আমরা আমার ভাইয়ের কাছ থেকে কিছুই চাই না, আমার ভাইরা সুখে থাকুক, ভাই বোন সবাই সুখে থাকুক, এই দোয়াটাই চাই। সবাই সবার সাথে মিল থাকুক, সবাই সবার মতো সুখে থাকুক, কারো কাছে কিছুই চাওয়ার নাই। সবাই সবার খোঁজ খবর রাখুক, সবাই সবার সাথে মিল থাকুক, এটাই আমরা চাই ছোটোকাল থেকে। এটাই, ভাই বোনের সম্পর্ক যদি মিল না থাকে তাহলে কিন্তু ভাই বোনের ভিতরে কোনোই থাকে না, শান্তি থাকে না। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা ছয় ভাই বোন, চার বোন দুই ভাই, যাতে যতদিন বাচ্চা থাকি ততদিন জানি মিল মিল থাকতে পারি। তো এটা দোয়া করবেন। ভাই যাচ্ছে আজকে এয়ারপোর্টের দিকে রওনা দিছে। তো ভাই বিদেশ যাবে, খারাপ লাগছে, তাও আবার ভিতরে খারাপ কাজ করে নাই। কিন্তু যখন আমার আব্বুর চোখে পানি দেখতে পেলাম তখনই আমার মনটা একদম ভেঙে গেল, আর মানে খুবই কষ্ট লাগতেছে। বিদেশ এরকম একটা জিনিস, গেলে আর আসা যায় না সহজে। এমন আর অন্য কোথাও ঢাকা শহর ধরেন বা বাংলাদেশের কোনো প্রান্তে গেলে আমার ভাল লাগলো না, আইসা পড়লাম। আর আমার ছোট ভাই কোথাও গিয়ে থাকতে পারে না। ওই এর আগে ওকে ঢাকা দেওয়া হয়েছে আমার খালার দেবরের কাছে, যে ওই একটু চালাক হোক। সেইখানে ওই মনে হয় পনেরো দিনও থাকে নাই, আইসা পড়ছে, আর ভাল লাগে না। তারপরে দূরে এক জায়গায় কাজ করতে গেছিল, ওখানে আমার ভাইয়ের সাথে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটছে। আল্লাহ আমার ভাইকে ফেরত আনছে। কি যে কি করছিল ওই নিজেই জানে না। তো দূরে কোথাও থাকে না। এই মা সিঙ্গাপুর যাবে এই জন্য ট্রেনিংয়ে দিছে, তিন মাস থাকবে। তো ওইখানে তিন মাসও থাকলো না, এক মাস না দেড় মাস যেন থাকছে। থাকার পর বলে আমার ভাল লাগে না। তো ওই যে বিদেশ যায় কিভাবে থাকবে জানি না। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, যাতে ওর মনটা টিকে, যেমন আমার বড় ভাইয়ের মন টিকে গেছে, ছোট ভাইয়েরও যেন মনটা টিকে যায়, বিদেশে থাকতে পারে, ওদের লাইফ ওরা যেন খাড়া করতে পারে। আমরা জানি দেখতে পারি না আমার দুইটা ভাই, দুটোটা ভাই সুখে শান্তিতে আসে আসতে আমাদের চার বোন যদি দেখি ভাইরা সুখে আছে, মিল আছে, আমাদের কাছে খুবই শান্তি লাগবে। আমরা অনেক বোনেরা আছে ভাইগো জিনিসের প্রতি লোভ, ভাইগো জিনিস চায়, মানে আবদার করে এটা দিব ওটা দিবি, আমাদের ভিতরে ওই আবদারটা নাই। আমরা সবসময় দোয়া করি আমার ভাইরা মিল থাকুক, আমাদেরকে ভালোবাসুক, আর সবাই মানে ভালোভাবে থাকুক, এটাই আমরা চাই সব সময়। আমরা চাই না ভাইয়ের কাছ থেকে এটা আনবো ওটা আনবো, এটা চাই না। চাই দোয়া করি ভাইরা যদি ইচ্ছাকৃতভাবে কিছু দেয়, ভাইগো যদি থাকে তাহলে ভাইরা ইচ্ছাকৃতভাবে দিবে। জোর কইরা কারো কাছ থেকে কিছু আনা কিন্তু ভালো না। যদি না থাকে জোর করি ভাইগোর কাছে, ভাইয়ের মনেও কষ্ট লাগবে। তো আমরা চাই ভাইরা ভালো থাকুক, আমার দোনো ভাই ভালো থাকুক, সুন্দরভাবে সুস্থভাবে জীবনটা কাটাক, আর আমাদের সাথে ভালো একটা সম্পর্ক থাকুক, এটাই আমরা দোয়া করি। তো আমার মা বাবা, আমরা ছয় ভাই বোন, এদের সবার জন্য দোয়া করবেন। আমার শ্বশুর বাড়ি, আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, দেবর ননদ যে যেখানে আছে সবার জন্য আপনারা দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। তো বাবা আসবে এখন, দশ মিনিট হয়ে গেছে ভিডিওটা। তো বাবার জন্য কি রান্না করি দেখি। ভালো থাকবেন সবাই।